নিশিতে এই পথে আজ নিশিতে বাজান আজ নিশিতে এই পথে করবে দোস্ত আগমন। আকাশ তুমি, আকাশ তুমি সাজো মন মতন। হায়রে আকাশ তুমি, আকাশ তুমি সাজো মন মতন। তোমার যত মনের গো কালি আমি সকলি মুছিয়া ফেলি গো। তোমার যত মনের গো কালি আমি সকলি মুছিয়া ফেলি গো। তুমি বাজাও চাঁদের ঝিলিমিলি, বাজাও চাঁদের, আরে বাজাও চাঁদের ঝিলিমিলি আঁচল পেতে দেওয়া শোন। আকাশ তুমি, আকাশ তুমি সাজো মন মতন। আরে আজ নিশিতে এই পথে, আজ নিশিতে এই পথে করবে দোস্ত আগমন। আকাশ তুমি, আকাশ তুমি সাজো মন মতন। তোমার যত মনের গো কালি আমি সকলি মুছিয়া ফেলি গো। তুমি বাজাও চাঁদের ঝিলিমিলি আঁচল পেতে দেওয়া শোন। আকাশ তুমি, আকাশ তুমি সাজো মন মতন। তোমার অসীম দয়া মায়া গো দিয়া এই বিশ্বরা ঘুমাইয়া গো। কেউ যদি থাকে জাগিয়া, কেহ যদি থাকে জাগিয়া লজ্জা পাবে গোল বদন। আকাশ তুমি, আকাশ তুমি সাজো মন মতন। আরে আজ নিশিতে এই পথে, আজ নিশিতে এই পথে করবে বন্ধু আগমন। আকাশ তুমি, আকাশ তুমি সাজো মন মতন। তারা ফুলের শত গোমালায়া পরাইও সোনা বন্ধুর গলা গো। তারা ফুলের শত গো মালা, আরে পরাইও আমার মাতালের গলা গো। আরে আসে যদি আমার রাসূল আল্লাহ, আসে যদি আমার রাসূল আল্লাহ, ভজিও তার রাঙা চরণ। আকাশ তুমি, আকাশ তুমি সাজো মন মতন। মাতাল রাজ্জাকে কয় কপালের ফেরে, আমার কাছের মানুষ দূরে গেলে গো, আরে আর কি হবে, আরে আর কি হবে?